ভালো করে দেখুন, এটাই হলো সেই অকশনের সার্টিফিকেট। তোমরা কি এবার এটাকেও মিথ্যে কথা বলবে?
কোথায় দেখাও, আমিও একটু দেখি। হ্যাঁ তো, এটা আসল।
বাবা, এখন আমাকে বিশ্বাস করছো?
হ্যাঁ, এখন বিশ্বাস করছি।
আর তোমাদের কি আর কোনো সন্দেহ আছে?
না না, নেই, হ্যাঁ একদমই নেই।
আচ্ছা, আমরা একটা বাজি ধরেছিলাম, সেটা মনে আছে?
কি বাজি আমরা ধরেছিলাম?
হাঁটু গেড়ে পায়ে পড়ে ক্ষমা চাইতে হবে, মনে আছে? আর তুমি তোমার জুতো মাথায় রেখে আমার কাছে ক্ষমা চাইবে তুমি। আমি জানি এটা তোমাদের জন্য খুব কঠিন, কিন্তু তোমাদের আমার পায়ে পড়ে ক্ষমা চাইতেই হবে।
রাঘব, তুই কি এসব সিরিয়াসলি বলছিস?
কথা ঘুরিও না, তোমার কথা থেকে তুমি পালাতে চাইছো।
রাঘব, আমরা তো একই পরিবারের সদস্য, এটা তুমি ভুলে যেও না। যা হয়েছে ভুলে যাও।
কি বলছো? কি বললে? ভুলে যেতে? এখন যদি আমি তোমাদের জায়গায় থাকতাম, তোমরা কি আমাকে ছেড়ে দিতে?
হ্যাঁ, অবশ্যই ছেড়ে দিতাম।
আর ঝগড়া করো না, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। প্রিয়া, মেঘনা, তোমরা দুজনেই হাঁটু গেড়ে বসে রাঘবের কাছে ক্ষমা চাও। এরপর তোমাদের দুজনের বাজিটা তুলে নেওয়া হবে। হ্যাঁ
মা, আমাকে কি সত্যিই ক্ষমা চাইতে হবে?
দেরি করো না, তাড়াতাড়ি করো।
মা, সত্যি কি পায়ে ধরে ক্ষমা চাইতে হবে?
একটু শান্ত হও রাঘব, নিশ্চয়ই কিছু ভুল হচ্ছে।
কেন এখনো তোমরা সেই একই কথা কেন বলছো? বিলটা দেখলে তো? এই নাও, ভালো করে দেখো।
এতে ঘাবড়ানোর কিছু হয়নি। ওই বিলটা দেখেছো? তাতে কার নাম লেখা ছিল লক্ষ্য করো, জানতে পারবে।
তাতে তো রয়্যাল গ্রুপসের নাম লেখা আছে।
ঠিক বলেছ, এই দেশেই ওরা একটা বড় ফাইন্যান্সিয়াল কোম্পানি। ওরা আন্তর্জাতিক মানের বড় লোক, ওরাই এতে ইনভলভড। তুমি তো বললে এটা নাকি রেভান্ত কিনেছে, কিন্তু এতে তো রয়্যালস গ্রুপের নাম লেখা আছে। কেন রেভান্তের নাম নেই?
কারণ এই কোম্পানির মালিক আমি।
আর নয় রাঘব, তোমার মিথ্যাচারিতা সীমা ছাড়িয়ে যাচ্ছে।
আমি সত্যি বলছি।
এই সার্টিফিকেটে সইটাও রয়্যাল গ্রুপের, রেভান্তের তো নয়।
না, রেভান্ত এই কোম্পানির অ্যাসিস্ট্যান্ট।
মিথ্যের পর মিথ্যে বলো না রাঘব।
আর তুই আমাদের বোকা বানাচ্ছিস।
কি ভাবছো বাবা মা কিছুই জানে না?
ঠিক হয়েছে।
বেশ হয়েছে।
অনেক হয়েছে, এবার থামো।
তোমার এই মিথ্যে কথা বলা বন্ধ করো রাঘব। আমরা কিন্তু সবটাই জানি। রয়্যাল গ্রুপের সিইও প্রকাশ্যে আসেন না, তুমি এ সুযোগ নেওয়ার চেষ্টা করো না।
এসব ঘটনার পর তুই বাইরে কিভাবে মুখ দেখাবি?
আর আমরাও তো তোমার মতো এরকম নির্লজ্জ নই।
তোমাদের কাছে হয়তো রয়্যাল গ্রুপের সিইও একজন বড় মানুষ হতে পারে, কিন্তু ও আমার ছেলে।
রাঘব, অনেক হয়েছে, এবার থামো।
বাবা, আমার কথাটা শোনো।
দেখো
রাঘব, তোমার ছেলে তোমাকে ভালো করে ট্রেনিং দিতে পারেনি,
তাই ভালো করে অভিনয়টাও করতে পারছিস না। রাঘব, তুই আরো দু তিন দিন ভালো করে ট্রেনিং নিয়ে আসতে পারতিস।
যথেষ্ট হয়েছে, থামো এবার।
ছাড়ো স্নেহা, আজ তোমার স্বামীর জন্মদিন, সেলিব্রেট করো সবাই। সবাই মিলে খাওয়া দাওয়া করো, আনন্দ করো, সবাই চলো।
হ্যাঁ হ্যাঁ চলো,
রাঘব, এসব বাদ দে, তুই যা।
বাবা, তুমি তো দেখলেই ওরা দুজন তখন থেকেই ঝামেলা করছে।
বুঝতে পারছি, কিন্তু অনেকদিন পর আমাদের পরিবারের সবাই একসাথে হয়েছে, আমার জন্য একটু অ্যাডজাস্ট করে নে প্লিজ।
আমি চেষ্টা করছি বাবা, দেখি কতটা করা যায়।
তুই এখন খেতে যা।
তুমি যাও বাবা, আমি আসছি, যাও।
আমাদের সাথে বসে খাওয়ার তোর কোনো অধিকার নেই। ওখানে যা পড়ে আছে তাই গিয়ে খা, যা।
কি বললে তুমি?
এখান থেকে আগে চলে যাও তুমি।
এটা কি বলছো মা? আমি তো তোমারই ছেলে, আমি কি এখানে বসতে পারি না?
তুই কি